এই যে আয়নার মতো একটা স্বচ্ছ ভাব আসছে, মিষ্টি ঠিক আছে। আমি আজকে আনারসের জ্যাম বানাবো। নিচে আনারস কেটে যে কালা কালা ফুটাগুলি থাকে আনারসের, সেগুলি ফালাই দিছি। মাঝখানে যে একটা ডাটা থাকে সেই ডাঁটটাও ফালাই দিছি। ফালাই দিয়ে ছোটো ছোটো করে কেটে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিছি। এখন এই মেটেরে মেপে যতটুকু আনারসের রস আছে ওর পরিমাণে আবার চিনি নিব। আমি আনারসের রস যেটুকু হয়েছে মেপে ঢেলে দিতেছি। এক কাপ হয়েছে আনারস, এক কাপ হয়েছে। আমি চিনি দিয়ে দিলাম এক কাপ। ভিজা কাপ নিছি সেজন্য ভিতরে লেগে আছে। যতটুকু আনারসের কাপ ততটুকু আমি চিনি নিলাম। এই যে এইভাবে চারপাশ দিয়ে কাঁচা কাঁচা জাল দিতে হবে, কিনার দিয়ে লেগে গেলেই এটা কালার নষ্ট হয়ে যাবে, পুড়ে যাবে, পুড়ে গেলে আর ভালো লাগবে না। আনারসে পানি দিই নেই, পানি ছাড়াই ব্লেন্ড করছি না।
পানি
আমি একটা মিডিয়াম সাইজের আনারস নিছি, ধুয়ে ভালো করে ছিলে নিছি। ভিতরে যে কাটা কাটা ফুটো ফুটো থাকে ওগুলি ফালাই দিছি। মাঝখানে ফাইলে মাঝখানে একটা ডিগের মতো থাকে, ডিগটা ফালাই দিছি। ডিগটা ফালাই দিয়ে এটা ছোটো ছোটো টুকরো করে ব্লেন্ডারে দিছি, পানি দিই নেই, ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিছি। আর কিছু করতে হয় নাই। এটা এরকম স্মুথ পেস্ট হয়েছে, এক কাপের মতো হয়েছে। এক কাপ চিনি দিছি। আমি এখন এক ফোঁটা লেবুর রস দিব, পাতি লেবুর রস।
লেবু নাই, ভিনিগার ইউজ করব?
লেবু না থাকলে ভিনিগার ইউজ করা যায়। আর যদি নিজেরা এক সপ্তাহের ভিতরে 15 দিনের ভিতরে খেয়ে ফেলে, লেবু ভিনেগার কিছুই লাগবে না। যদি রাখার জন্য ওইটা হলে ভিনিগার দেওয়া যায়, 1 মাস 2 মাস রাখলে। ফ্রিজের নর্মাল ফ্রিজে রেখেও 6 মাস 7 মাস খাওয়া যায়। অনেকে এটা কালারটা অন্য কালার আসার জন্য ফুড কালার যে কোনো কালার ব্যবহার করতে পারে। আমি কালার ইউজ করব না, কারণ আনারসের যেই একটা অরিজিনাল কালার আছে সেই কালারটাই বানাবো আমি।
আম্মা, তাহলে আমাদের কি আনারসটা ছাঁকা লাগে না একদম ব্লেন্ড করার পরে?
না, ব্লেন্ডারে আমি ওই যে বললাম যে মাঝখানে একটা ডিক ফালাই দিছি, উপরে যে কাটা কাটা কালো কালো অংশগুলি সেগুলি ফালাই দিচ্ছি, এই জন্য আর কিছু করতে হয় না। আমি এখন জালটা একটু কমাই দিব, এতক্ষণ ফুল আছে ছিল, এই যে চারপাশটাতে ফুটফুট করতেছে, ঘন হয়ে যেতেছে। তোমরা কি কালারিং খাইতে চাও নাকি নর্মাল ন্যাচারাল কালার খাইতে চাও?
ন্যাচারাল কালারই ভালো আম্মা।
ন্যাচারাল কালারে যেটা একটা পানি কালার আসতেছে, সুন্দর একটা কালার গ্লাসের মতো। এই কিনারটা ঘেসে ঘেসে নাড়তে হবে, আর এই কিনারগুলি দিয়ে এই চিনিটা বসে যায়, দানা দানা হয়ে যায়, তখন একটু লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, লেগে গেলেই গন্ধ আসবে, কালার নষ্ট হয়ে যাবে। সংরক্ষণ করতে হলে 4 চামচের হাফ চামচ ভিনেগার দিতে হবে।
আম্মা, আর কি কি ফলের আমরা জ্যাম বানাতে পারি?
হ্যাঁ, আমের জেলি বানানো যায়, তারপর আদা পাকা যে কাঁচা আমগুলি আছে কাঁচমিষ্টি, সেগুলি তো জেলি বানানো যায়, পেয়ারাদা বানানো যায়। আমি তাকে অনেক পেয়ারাদা বানাইছি, আমি এখন একটু প্লেটে নিব, নিয়ে দেখবো এটা কি হয়েছে নাকি। আমি যে প্লেটে নিতেছি দেখলাম যে এটা দিয়ে ফোটাটা দিয়ে এটা কি হবে, পড়বে পড়বে না, আরেকটু আরেকটু করতে হবে, আরেকটু করতে হবে। এই লকটা যখন একটা দুই হাতে লেগে যাবে তখন এটা পারফেক্ট হবে, হয় না আরেকটু হবে। সবাই যদি পছন্দ করেন তাহলে একটা করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করেন। এই যে আয়নার মতো একটা স্বচ্ছ ভাব আসছে।
হুম।
সামথিং আসতেছে, আরেকটু হবে, আরেকটু হবে। মিষ্টি ঠিক আছে। আমরা এই বয়মে তুলবো। আমি বয়মটা ধুয়ে মুছিয়ে নিছি, শুকাই নিছি। কাঁচা বয়মগুলি ধুয়ে গরম পানি দিয়ে ধুয়ে তারপরে শুকা দিতে হয়। এটা হয়ে গেছে, এখন আমি নামায় ফেলবো। উফ, অনেক গরম হয়ে গেছে। এই যে এরকম লত লত হলেই এটা তাহলে হয়ে গেছে, এটা সারে নাই, এটা এখন ই আছে, আঠা আছে, আঠা হয়ে গেছে, দেখছো?
হুম।
জ্যাম বানানো শেষ। এখন আপনারা সবাই মিলে একটা করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, SUBSCRIBE করবেন, আমাদের পাশে থাকবেন, কমেন্ট করে জানাবেন কেমন হলো রেসিপিটা। বানায় অবশ্যই খাবেন, এত টেস্টি, এত টেস্টি, বাচ্চারা অনেক পছন্দ করবে। আর ঘরে বানানো অরিজিনাল জিনিস, এটা রং দেওয়া না, এটার মধ্যে কোনো preservative নাই। আমি একটা চামচ দিয়ে নিছি, চামচটা দিলে কি বয়মটার ভিতরে সরাসরি গিয়ে টাচ লাগবে না, বয়মটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে কম। এই যে আমরা এখন এটা ঢেলে দিব বয়মে। কখন আমি কিনে জেলি খাওয়াই নাই, ঘরে বানায় বানায় জেলি খাওয়াইছি। পেয়ারার জেলি, অ্যাপেলের জেলি, আনারসের জেলি, এগুলি নিজে নিজে বানাইতাম।